কিছু ড্রেস থাকে যেগুলো সব আপুরাই দেখতে পছন্দ করেন। আজকে সেই রকম একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা ইন্ডিয়ান কালামকারী ব্র্যান্ডের প্রিমিয়াম সুতি থ্রি পিসের ভিতরে। যারা গরমে নিজেকে কমফোর্টেবল রাখতে চাচ্ছেন, আর ভিডিও শুরুতেই আপনাদেরকে অর্ডারের প্রসেস বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট আছে। তো আমি ড্রেসগুলো দেখাতে দেখাতে আপনাদেরকে সবকিছু বিস্তারিত বলবো। এখানে কিন্তু সব থেকে সুন্দর কালারে নিয়ে এসেছি, ব্লু কালারের মধ্যে। ফার্স্ট অফ অল আমি এটা দিয়ে স্টার্ট করি, হ্যাঁ। দেন এখানকার যে আরো তিনটি ডিজাইন আছে, এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি ডিজাইন খুলে দেখাবো ইনশাআল্লাহ। সো ড্রেসটা একটু খুলে নিচ্ছি। এত সুন্দর একটি কালেকশন, সব আপুরাই পছন্দ করেন এই ড্রেসগুলি। বেসিক্যালি গরমের মধ্যে সব থেকে কমফোর্টেবল প্রোডাক্ট। সো এটা হচ্ছে কামিজটার ডিজাইনটা দেখেন, একদমই আনকমন প্যাটার্ন এসেছে। টোটালি জামার মধ্যে এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। আর কামিজের ফ্রন্ট এবং ব্যাক একই রকম হবে, সামনে যা আছে পিছনটাও কিন্তু তাই হবে। অ্যান্ড এটার যে প্যান্টের কাপড়টা আছে, প্যান্টের কাপড়টা ড্রেসের সাথে একদম লাগানো থাকে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শনটা। তো কামিজে যতটুকু কাপড় দেওয়া থাকে বেসিক্যালি সালোয়ারের মধ্যে ততটুকুই কাপড়ে থাকে। সো আপনারা চাইলে সালোয়ার দিয়েও একটি কামিজ মেক করতে পারবেন, খুব ইজিতে মেক করতে পারবেন। সো এটার যে দোপাট্টা আছে, রাইট now আমি দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। আর স্পেশালি যারা একটু বড় সাইজের দোপাট্টা পছন্দ করেন আপনাদের জন্য, এই যে দেখেন কালামকারীর একদমই নতুন ড্রেস, এটা মাত্রই চলে এসেছে আমাদের কাছে। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে। সো ব্লু কালার যারা একটু কনফিউশনে থাকেন যে ব্লু কালারে তো কালার উঠে, আপনারা এটা একবার ট্রাই করেন, ইনশাল্লাহ আপনি ব্লু কালার আমাদের থেকে আরো অনেক ড্রেস নেবেন। সো মাশাআল্লাহ ওড়নাটা দেখেন, আমরা স্পেশালি সবসময় ফোকাস রাখি ওড়নার মধ্যে। আমরা জানি ওড়না যত সুন্দর হবে ড্রেসের লুকিংটা তত বেশি ভালো লাগবে, এবং আলটিমেটলি আপনারা সেই প্রোডাক্টগুলি কিনেন যেগুলো দেখতে অনেক বেশি সুন্দর। সো আমরা শুধু সৌন্দর্যের দিকেই ফোকাস করি না, আমরা কাপড়ের দিকেও ফোকাস করি, যেন আপনাকে একটা প্রোডাক্ট যখন আমরা পাঠাবো সেটা আপনি লং টাইম ধরে ইউজ করতে পারেন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, এত ভালো লাগবে এই ড্রেসগুলি। সো রাইট now আমি যে ডিজাইনগুলো আছে এক এক করে দেখিয়ে দিচ্ছি। আর এটা দেখাতে দেখাতে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই, কিভাবে আপনারা আমাদের শোরুমে আসবেন। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। অ্যান্ড আমাদের সেকেন্ড আউটলেটটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে, অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। আর আপনারা অনেকেই জানেন আমরা পাইকারিতেও সেল করি। সো এটা রিটেল প্রাইস হচ্ছে এক হাজার টাকা। যারা পাইকারি প্রাইসটা জানতে চাচ্ছেন আপনারা কাইন্ডলি আমাদের যেই নাম্বার আমি শুরুতে দেখিয়েছি আবারও দেখাচ্ছি, আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে আপনারা পাইকারি প্রাইসটা জেনে নেবেন। সো এখন হচ্ছে আমরা ওড়নাতে চলে যাব। ওড়নাগুলি মাশাআল্লাহ দেখেন কত সুন্দর আর কত বড়, দেখার মতো কালেকশন। এগুলো আপনারা যতবার দেখবেন ততবারই পছন্দ করবেন। আর কিছু ড্রেস থাকে যেগুলো দেখতে কখনো বিরক্তি মানে বিরক্তি বোধ করেন না, আপনারা সবসময় দেখতে পছন্দ করেন, এগুলো হচ্ছে সেগুলোর মধ্যে অন্যতম। আজকের ড্রেসের স্পেশালি কালারটা অনেক বেশি সুন্দর, আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে আজকের ড্রেসের কালারটা। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। আরো ডিজাইন আছে, দুটি ডিজাইন দেখিয়েছি, আরো দুটি ডিজাইন আছে। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের থার্ড নাম্বার ডিজাইন। এটা হবে কামিজটা, দেখেন কি সুন্দর করে ডিজাইনটা করা আছে, মানে দেখার মতো একটি প্রোডাক্ট। সম্পূর্ণ জামাটার মধ্যে এত চমৎকার করে ডিজাইনটা করা থাকলে যে কোনো আপুই ভালো লাগবে। অ্যান্ড এটার যেই সালোয়ারের কাপড়টা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। রাইট now এটার যেই ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদেরকে একটু ক্লিয়ারলি দেখাই এই কারণে, কারণ অনেক কাপড়ে আছেন যারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন, অনেক দূর থেকে ড্রেসগুলো অর্ডার করে থাকেন। সো আপনাদের যেন কোনো কনফিউশন না থাকে, একদম নির্দ্বিধায় আপনি ঘরে বসে আমাদের থেকে একটু প্রোডাক্ট নিতে পারেন। সো ওড়নাটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর, আর এটার যেমন চওড়া তেমনই লম্বা। আমি একটু লম্বা লম্বি ভাবে আপনাদেরকে দেখাই, একদম নিচের থেকে, হ্যাঁ নিচের থেকে একটু কিন্তু দেখেন কতটা বড়, একদম এখান থেকে শুরু করে একটু উপরের দিকে, এই যে একদম এখান পর্যন্ত, আমার হাতের এখান পর্যন্ত আপনার ওড়না। এগুলো আসলে যখন পরবেন তখন বুঝতে পারবেন, এক কথায় নামাজি ওড়না এগুলি। আর নামাজি ওড়না বললেও ভুল হবে, আরো বিগ সাইজের ওড়না, মানে যারা একটু হিজাব স্টাইলে ওড়না পরেন বা একটু একদম পুরো শরীর ঢাকার জন্য না পরেন, স্পেশালি আপনাদের জন্য একদমই পারফেক্ট একটি কালেকশন হবে। প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। প্রত্যেকটি ড্রেস সুন্দর, প্রত্যেকটি ড্রেস আপনাদের নজর কেড়ে নিবে, এত চমৎকার ভাবে এসেছে। এটা হচ্ছে কামিজটা, অ্যান্ড এটার যে প্যান্টের কাপড়টা আছে, এটা হবে প্যান্টের কাপড়টা। আর এটা কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। রাইট now এটার যে ওড়নাটা আছে, এখন আপনাদেরকে আমরা ওড়নাটা দেখিয়ে দিব। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, দুর্দান্ত একটি ডিজাইনে এসেছে কাপড়টা মাশাআল্লাহ। আর এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করেন, যেভাবে খুশি সেভাবে ইউজ করেন, এগুলো মিনিমাম এক বছর আপনি একদম অনায়াসে ইউজ করতে পারবেন। কাপড়গুলি যখন আপনি ওয়াশ করবেন মনে হবে যে এগুলো কালারগুলো আরো গ্লেজ করতেছে, এমন হবে। এগুলো খুবই ভালো মানের কাপড়, আপনি একবার নেবেন তো বারবার নিতে মন চাইবে এই ধরনের কাপড়। সেটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।